আসসালামু আলাইকুম দর্শক, আমার হাতে তিনটে মোবাইল দেখতেছেন। আমি এই মোবাইল দিয়ে কল করব, এই কলটা একই সাথে আসবে এই দুইটা মোবাইলে। বিষয়টা কিন্তু আজকে অন্যরকম। যেমন আপনাদেরকে আমি বুঝাই, এইটা হচ্ছে আমার এই হাতে স্মার্টফোন, এটা হচ্ছে আমার প্রিয় মানুষের ফোন, এইটা হচ্ছে আমার ফোন, আর এইটা হচ্ছে তৃতীয় ব্যক্তির ফোন। তৃতীয় ব্যক্তি বলতে আমার ওয়াইফ গোপনে গোপনে যেই ব্যক্তির সাথে কথা বলে, ধরে নিলাম এইটা ওই ব্যক্তির ফোন। এখন এই তৃতীয় ব্যক্তিটা আমার ওয়াইফের ফোনে কলটা দিবে, ওই কলটা আমার ওয়াইফের ফোনেও আসবে, প্লাস কিন্তু আমার ফোনেও আসবে। আমি কিন্তু আগে প্রমাণ দেখাবো, তারপরে আপনাদেরকে ভিডিও দেখাবো। সো অবশ্যই যদি আপনি চান আপনার প্রিয় মানুষের মোবাইলে আসা প্রত্যেকটা কল আসবে আপনার ফোনে, তাহলে আজকের ভিডিও আপনার জন্য। এতে আপনার প্রিয় মানুষের হাতে বাটনওয়ালা ফোন থাক আর এরকম স্মার্টফোন থাক, ওইটা কলও কিন্তু আসবে আপনার এই বাটনওয়ালা ফোনে, চাইলে আনতে পারবেন স্মার্টফোনে। আমি আবারও বলতেছি, আমি এই ফোন দিয়ে কল দিব এই ফোনে, এই ফোনেও কলটা আসবে, প্লাস আমার ফোনেও কলটা আসবে। তো চলুন তাহলে প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাচ্ছি আমি আমার এই মোবাইলের স্ক্রিন।
তো বন্ধুরা, আপনারা স্ক্রিনে তিনটা মোবাইল দেখতেছেন, আমি আগে প্রমাণটা দেখাই। এই যে ফোনের নাম্বারটা দেখছেন, এই নাম্বারে কল করব আমি এই ফোন দিয়ে, এই ফোন দিয়ে কলটা করব এই ফোনে, এই ফোনেও কলটা আসবে প্লাস এই ফোনেও আসবে। এই যে দেখুন নাম্বারটা, যদি আপনারা একটু আমি আপনাদেরকে ভালোভাবে দেখাই, নাম্বারটা দেখুন, দেখুন এখানে জিরো ওয়ান থ্রি একচল্লিশ ছিয়ানব্বই আটান্ন পঁয়তাল্লিশ। তো এই নাম্বারটাই কিন্তু এখানে একচল্লিশ ছিয়ানব্বই আটান্ন পঁয়তাল্লিশ আমি কল করে দিলাম এই ফোন থেকে এই ফোনে। দেখুন এই ফোনেও কলটা আসবে প্লাস ওই কলটা এই ফোনেও আসবে। আপনারা দেখুন জাস্ট এখান থেকে শুধু কলটা এই ফোনে আসতে একটু সময় লাগবে। দেখুন এই ফোনে কলটা ঢুকছে, এখন পাঁচ সেকেন্ডের মধ্যে কলটা আসবে এই ফোনে। আপনাদেরকে আমি প্রমাণটাও দেখাচ্ছি। দেখুন এখান থেকে কলটা কিন্তু কেটে গেছে, এই কলটাই এখন আসবে এই ফোনে। আপনারা প্রমাণটা দেখুন, এই যে দেখুন এই নাম্বার থেকে কল করছি এই ফোনে, এই ফোনের কলটা এখন আসছে কিন্তু এই ফোনে, ঠিক আছে। তো এতে আপনার প্রিয় মানুষের যদি স্মার্ট অথবা বাটনওয়ালা ফোন থাকে সেটাও কিন্তু সম্ভব। তো চলুন তাহলে আপনাদেরকে এখন প্র্যাকটিক্যালে দেখাচ্ছি কিভাবে সম্ভব। একটি ফোন থেকে কল করবেন এই ফোনে, এই ফোনের কল আসবে এই ফোনে, মানে একটা কল চলবে একই সাথে দুইটা মোবাইল। আমি কিন্তু প্রমাণটা দেখাইলাম। তো বন্ধুরা, এই কাজটা করতে হলে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি যার মোবাইলের কলটা আপনার ফোনে আনতে চাচ্ছেন তার ফোনটা আপনি হাতে নেবেন। এটা হচ্ছে আমার প্রিয় মানুষের ফোন। তো আমার ওয়াইফের ফোনের কলগুলো আমি আনতে চাচ্ছি আমার এই ফোনে। তো এই ফোনে আমাকে শুধু একটা সেটিংস করতে হবে। সেটিংসটা করার জন্য মেনু অপশনে আপনি প্রবেশ করে সেটিংসে প্রবেশ করবেন। সেটিংসে প্রবেশ করার পরে দেখবেন আপনি এখান থেকে কল সেটিং নামে একটা অপশন রয়েছে। আপনি সিম্পলি এই কল সেটিংসের উপরে একটা ক্লিক করে দিয়ে এখান থেকে দেখবেন স্মার্ট ডাইভার্ট, এই দ্বিতীয় নম্বর অপশনে ক্লিক করবেন। আপনি কোন সিমের কলটা আপনার সিমে আনতে চাচ্ছেন ওই সিমটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এখানে দেখবেন পাঁচটা অপশন শো করতেছে, পাঁচটার মধ্যে থেকে এখান থেকে তৃতীয় নম্বর অপশনটাতে আপনি প্রবেশ করবেন। করার পরে এখান থেকে আবার ওকে চাপ দিবেন। দেওয়ার পরে এখান থেকে কি করবেন আপনি, দ্বিতীয় নাম্বার যে অপশনটা দেওয়া রয়েছে আপনি দ্বিতীয় নাম্বার অপশনের উপরে ক্লিক করে এইখানে আপনি কি করবেন, আপনার যে ফোন নাম্বারটা রয়েছে ওই ফোন নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। মানে আমি আমার ফোনের যে ফোন নাম্বারটা রয়েছে আমি আমার ফোনের ফোন নাম্বারটা এখানে বসিয়ে দিব। আপনাদেরকে কিন্তু আমি প্র্যাকটিক্যালি দেখাচ্ছি এবং আরও একবার প্রমাণ দেখাবো। দেখুন আমি এই ফোনের ফোন নাম্বারটা কিন্তু এইখানে আমি বসিয়ে দিব জিরো ওয়ান থ্রি Zero one three one five seven four five double seven six. তো দেখুন আমি কিন্তু নাম্বারটা এখানে বসিয়ে দিলাম। এখানে কত সেকেন্ড পরে মানে এই ফোনে যে কলটা দিবে এই কলটা কত সেকেন্ড পরে আপনার ফোনে আসবে ওইটা এখান থেকে আপনি কি করবেন, সিলেক্ট করবেন। তো আমি চাচ্ছি পাঁচ সেকেন্ড পরে এই ফোনে কলটা আসবে, পাঁচ সেকেন্ডের মধ্যে যদি রিসিভ না হয় এই কলটা আসবে আমার এই ফোনে। দেখুন আমি কিন্তু সার্ভিসটা অন করলাম। এখন আমি এই ফোনের নাম্বারটা তুলে যদি কল করে আপনাদেরকে দেখাই, তো এখানে কিন্তু আমি নাম্বারটা আগেই তুলে রাখছি। এই যে দেখতেছেন, এই যে একচল্লিশ ছিয়ানব্বই আটান্ন পঁয়তাল্লিশ, এখানে দেখুন একচল্লিশ ছিয়ানব্বই আটান্ন পঁয়তাল্লিশ। এখন যদি আমি এই ফোন থেকে কল করি এই ফোনে, তাহলে এই ফোনে কলটা আসবে পাঁচ সেকেন্ড পরে, কিন্তু আমার এই ফোনেও কলটা আসতেছে। দেখুন আপনাদেরকে কিন্তু আমি প্রমাণটা দেখাচ্ছি। এই দেখুন কলটা কিন্তু ঢুকে গেছে, পাঁচ সেকেন্ডের মধ্যে এই কলটাই কিন্তু আমার চলে আসবে আবারও এই ফোনে। দেখুন কলটা কিন্তু ফরওয়ার্ডিং হয়ে যাচ্ছে। তো আপনাদেরকে প্রমাণটা দেখাচ্ছি, দেখুন এখানে কিন্তু আমার কলটা এই যে চলে আসছে। আমি যদি এখন এই ফোনে কেটে দিই, এই ফোনেও কিন্তু কলটা বাতিল হয়ে যাবে। আমি কিন্তু কেটে দিলাম, এই দেখুন কলটা বাতিল হয়ে গেল। আচ্ছা, এখন হচ্ছে বিষয় হচ্ছে আপনার প্রিয় মানুষের হাতে রয়েছে স্মার্টফোন। তো এই স্মার্টফোনের কলটা আপনি আপনার বাটনওয়ালা ফোনে কিভাবে আনবেন, এটা করার জন্য স্মার্টফোনটা আপনি হাতে নিয়ে সরাসরি কলিং অপশানে আপনি প্রবেশ করবেন। করার পর এখানে দেখবেন উপরে একটা থ্রি লাইন দেওয়া রয়েছে, আপনি থ্রি লাইনে ক্লিক করে এখান থেকে সেটিংস অপশনটা এখানে প্রবেশ করবেন। সেটিং অপশনে প্রবেশ করার পর খুঁজে বের করবেন কলিং অ্যাকাউন্ট। কলিং অ্যাকাউন্টের উপরে ক্লিক করে দিয়ে এখান থেকে কোন সিমের কলটা আনতে চাচ্ছেন ওই সিমটা সিলেক্ট করবেন। করার পর এখান থেকে আপনি কি করবেন, এই যে দেখতেছেন যে কল ফরওয়ার্ডিং নামে একটা অপশন দেওয়া রয়েছে তিন নাম্বার, এখানে একটা আপনি ক্লিক করবেন। করার পরে উপরের অপশনটা আপনি ক্লিক করবেন। আর এই সেটিংসগুলো কিভাবে বন্ধ করতে হয় আমি কিন্তু সেটাও দেখাবো। যদি এই সেটিংসগুলো আপনারা বন্ধ না করেন তাহলে এই প্রত্যেকটা কল যাবে আপনার ফোনে। দেখুন এখানে চারটা অপশন শো করতেছে, চারটা অপশনের মধ্যে থেকে এখান থেকে তৃতীয় নাম্বার অপশনটা আপনি সিলেক্ট করবেন। করার পরে এখানে আপনি আপনার ফোন নাম্বারটা আপনি বসিয়ে দিবেন। এইভাবে আমি আমার ফোন নাম্বার একটা বসিয়ে দিচ্ছি। দেওয়ার পরে দেখতেছেন এইখানে একটা ক্লিক করে দিলে এরপর থেকে আমি এখানে যে নাম্বারটা দিলাম আমার এই স্মার্টফোনে আমার প্রিয় মানুষের ফোনে যদি কোনো একজন ব্যক্তি কল করে তাহলে ওই কলটা আসবে আমার এই ফোনে, কেননা আমি এই ফোনের নাম্বারটাই কিন্তু এখানেই দিয়ে দিলাম। আচ্ছা, এই সার্ভিসগুলো এখন বন্ধ করার জন্য আমরা কি করব, প্রথমে আমরা যারা বাটনওয়ালা ফোনে সেটিংসটা করেছি বাটনওয়ালা ফোন থেকে আবারও ওই অপশনে আমরা প্রবেশ করব, কল সেটিং। তারপর এখান থেকে এই দ্বিতীয় নম্বর অপশনে সিলেক্ট করব। করার পরে এখান থেকে কোন সিমটাতে সার্ভিসটা অন করছি ওইটা সিলেক্ট করব। করার পর এখান থেকে তৃতীয় নম্বর অপশনে আসবো। আসার পরে এখান থেকে দ্বিতীয় নম্বর অপশনটাতে এসে আমরা ওকে করে দেবো, তাহলে এই ফোনের ড্রাইভারটা অফ হয়ে যাবে। সেমভাবে স্মার্টফোনে যে আমরা করলাম এইখানে এসে আমরা এই যে দেখুন যেখানে নাম্বারটা দিয়েছি জাস্ট এখান থেকে নাম্বারটা আমরা এইভাবে কি করব, নাম্বারটা এইভাবে কেটে দিয়ে দেওয়ার পরে যে টার্ন অফ এই অপশনটার উপরে ক্লিক করলে দুইটা সার্ভিসে কিন্তু বন্ধ হয়ে গেল। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি, আমি কিন্তু প্রমাণ সহ দেখিয়ে দিয়েছি। ধন্যবাদ সবাইকে।